একটি হাদিসে বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে খাটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। হাদিসটি আসছে মেশকাত শরীফ থেকে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে হাদিসটি খুবই সহিহ। এই হাদিসের ভাষা অনুযায়ী আমাদের যে আমরা মুসলমান, এই মুসলমান হিসেবে দাবি করতে হলে আমরা অনেক সময় আমার ক্ষমতা আছে, আমি অন্যায়ভাবে একজনকে থাপ্পড় মারছি বা একজনকে অন্যায়ভাবে মারছি, এটা করা যাবে না। অথবা মুখ থেকে এমন কোনো কিছু গালিগালাজ করছি, অনেক ক্ষেত্রে আমাদের যারা সন্তান আছে সন্তানদেরকেও আমরা অনেক সময় গালিগালাজ করে থাকি, অনেক ধরনের গালিগালাজ করি, যেটা এই সন্তান যখন বড় হবে এই সন্তানরাও অনেক সময় এই গালিগালাজ শিখে যাবে। এই জন্য অবশ্যই আপনার মুখ থেকে যদি আপনি মুসলমান হিসেবে দাবি করতে চান, তাহলে অবশ্যই আপনার মুখকে সংযত করে রাখতে হবে, অনর্থক কথা গালিগালাজ থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ আপনার মুখ থেকে যেন কোনো মুসলমান ভাই কষ্ট না পায়, এরকম কোনো গালিগালাজ করা যাবে না। আমরা অনেক ক্ষেত্রে অনেক স্ত্রীরা স্বামীকে গালিগালাজ করে, এটা তো করা যাবেই না, নিষেধ। স্বামীকে কোনো অবস্থায় গালি দেওয়া যাবে না এবং সন্তান যারা আছে তাদেরকেও গালিগালাজ করা যাবে না। যদি আপনি মোমেন হন, আল্লাহ নেককার বান্দা হন এবং বান্দি হন, সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার মমিন যদি হতে হন, আপনি যদি মমিন হতে চান, অবশ্যই আপনার মুখ এবং হাতকে হেফাজত করতে হবে, তাহলে আপনি মমিন হবেন, খাঁটি মুসলমান হবেন। হাদিস।